সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আরও একটি নতুন টপিকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে টপিক সহমৌলিক। তো আমরা এর আগে মৌলিক সংখ্যা পড়েছি, এখন আমরা পড়ব সহমৌলিক বা জেনে নিব সহমৌলিক কী। তো প্রথমে সংজ্ঞা আসে, দুটি স্বাভাবিক সংখ্যার গসাগু এক হলে এদেরকে পরস্পরের সহমৌলিক সংখ্যা বলা হয়। এখন আমরা যে কোনো একটা যদি গসাগু দেখি, বলছি কি দুটি স্বাভাবিক সংখ্যার গসাগু। আমার ইউটিউব চ্যানেলে গসাগু নিয়ে ভিডিও দেওয়া আছে, যাদের গসাগু নিয়ে সমস্যা তারা গসাগু দেখে নিলে আশা করি বুঝতে পারবে। তাহলে কি বললো, দুটি স্বাভাবিক সংখ্যার গসাগু এক হলে, তাহলে আমাদের যে কোনো গসাগু করলে তার উত্তর যদি এক হয় তাহলে একে অপরকে বলা হবে, মানে এদের পরস্পর, মানে একে অপর সংখ্যাকে বা পরস্পরকে বলা হবে সহমৌলিক সংখ্যা। যেমন পাঁচ এবং আট। তো পাঁচ এবং আটের আমরা যদি গসাগু করি তাহলে পাঁচরে এক দিয়ে, মানে আটকে পাঁচ দিয়ে একবার ভাগ যায়, পাঁচ একে পাঁচ থাকে তিন। এখন আমি আমার গসাগু আগেও বলছি যে গসাগু একটা ভিডিও দেওয়া আছে, যারা গসাগু নিয়ে সমস্যা তারা যদি গসাগু দেখে নেয় তাহলে আশা করি এখানে বুঝতে পারবে। বারবারে বলছি গসাগুর মধ্যে ভাজক দেওয়া আছে, এটা হলো ভাজক, এ পাঁচ হলো ভাজক, আর এক হলো ভাগফল, এক হলো ভাগফল, আর আট হলো ভাজ্য। এখন আমরা পাঁচ দিয়ে যদি আটকে ভাগ করি তাহলে একবার ভাগ যায় তিন আসে। এখন যতবার ভাগশেষ আসবে ততবারে ওই ভাগশেষ দিয়ে ভাজককে পুনরায় ভাগ করতে হবে। তাহলে আবারও পাঁচের তিন দিয়ে ভাগ করলে তিনে দিয়ে আবারও ভাগশেষ দুই থাকে, এই দুই দিয়ে আবার এই তিনকে ভাগ করা হবে। দাঁড়াবো তিন, তিনে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে দুই একে দুই থাকে এক, এই এক দিয়ে যখন আবার দুইকে ভাগ করব দুই একে দুই, তাহলে আসলো শূন্য। যতক্ষণ পর্যন্ত ভাগশেষ শূন্য না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ভাগ চালিয়ে যেতে হবে এবং সর্বশেষ যে ভাগ ভাগের অংশ থাকবে তার যে ভাজক থাকবে, যেমন এক, এ ভাজকে হবে গসাগুর উত্তর। কিন্তু আমরা স্বাভাবিক ভাগ যখন করি তখন আমরা এই ভাগফলকে আমরা উত্তর ধরি, কিন্তু এখানে ভাজককে আমরা উত্তর ধরবো। তাহলে পাঁচ এবং আটের গসাগু হলো এক। তাহলে পাঁচ ও আটের সংখ্যা দুটি একে অপরের সহমৌলিক, কারণ বলা হয়েছে যদি দুটি সংখ্যার দুটি স্বাভাবিক সংখ্যা, যেমন পাঁচ এবং আট দুটি স্বাভাবিক সংখ্যা এবং এই দুটি স্বাভাবিক সংখ্যার গসাগু এক হয়েছে, সুতরাং পাঁচ এবং আট একে অপরের সহমৌলিক।
আবার ছয় এবং পঁয়ত্রিশে আমরা যদি ভাগ করি তাহলে পাঁচ ছয় তিরিশ থাকে পাঁচ, পাঁচ দিয়ে আবার ছয়রে ভাগ করলে পাঁচ একে পাঁচ আর থাকে এক, এক দিয়ে যদি আবার পাঁচরে ভাগ করি তাহলে পাঁচ একে পাঁচ শূন্য থাকে, তাহলে এক বাসা আসে। তাহলে ছয় এবং পঁয়ত্রিশের গসাগু এক, তাহলে ছয় এবং পঁয়ত্রিশ সংখ্যা একে অপরের পরস্পরের সহমৌলিক সংখ্যা। আশা করি সহমৌলিক বুঝতে পেরেছে। ধন্যবাদ সবাইকে।